আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। বর্ষা তো হচ্ছে বেশ ভালোই, সব জায়গাতেই আশা করি বর্ষা হচ্ছে। নিম্নচাপের বৃষ্টি বা বর্ষাকালের বৃষ্টি যেটাই বলুন, এই বর্ষার কিন্তু প্রচণ্ড উপকারিতা। আমার ছাদ বাগানে এই বর্ষার বৃষ্টির জলের কি উপকারিতা হয়েছে সেটা আস্তে আস্তে দেখাবো। সকলে ভিডিওটির সাথে লেগে থাকবেন, তাহলে অনেক কিছু আপডেট আজকে পাবেন। সামনেই অম্বুবাচী, এটা হয়তো অনেকের কাছে কুসংস্কার, কিন্তু আমি এটাকে মানি। সেই কারণে অম্বুবাচীর আগে গাছের সব ফুল কুড়ি কেটে দেবো। তো বৃষ্টির ছোঁয়ায় যেটুকুনি ফুল কুড়ি এসছে, রবিবার থেকে অম্বুবাচী লাগবে, তো তার আগেই আমি সব কেটে সাফা করে দেবো। কারণ আমি এই বিষয়টা মানি, অম্বুবাচীর মধ্যে গাছের ডালপালা কাটতে নেই, প্রকৃতিকে আঘাত করতে নেই। তো এইটা কে কে মানেন যদি একটু কমেন্ট করে জানান, খুব ভালো হয়। মে মাসের প্রচণ্ড গরম থেকে ফাঙ্গিসাইড পেস্টিসাইড সব বন্ধ রেখেছিলাম, ফিডিংও বন্ধ ছিল। তবে বৃষ্টি হওয়াতে আমি ফিডিং দিয়েছি। যেহেতু মিডিয়া ভেজা ছিল, ভালো করে দিতে পারিনি, মানে ভালো করে বলতে জলে গুলে দিইনি। আমি যেভাবে দিয়েছি সেটা হলো গোড়ায় ডাইরেক্ট দিয়ে রেখেছি, এনপিকে 13-40-13 এনপিকেটা ডাইরেক্ট দিয়ে রেখেছিলাম চারিদিকে ছড়িয়ে। তো সেটার ভিডিওটা করা হয়নি। আর বৃষ্টির জলের উপকারিতাটা দেখুন, এই দেখুন একটা ব্যাসেল ছাড়ছে, ঠিক আছে, আবার এইখান থেকেও স্পাউট বেরোচ্ছে, এই যে এই স্পাউট বেরোচ্ছে, এর গা ফেটেও এই যে স্পাউট বেরোচ্ছে। এরকম পজিটিভ জিনিসগুলো এই বর্ষাকালে খুব ভালোভাবে দেখা যাবে। আরেকটাও ব্যাসাল বেরোচ্ছে, দেখাই চলুন। এই ব্যাসালটাও বেরিয়েছে, প্রায় 5-6 ইঞ্চি লম্বা হয়েছে। এরকম ভালো ভালো জিনিস এই বর্ষাকালে আমরা দেখতে পাবো। এখন যে সমস্যাটা বেশি হবে সেটা হলো প্রত্যেকটি গাছের পাতা এরকম হলুদ হয়ে যাবে, বিশেষ করে নিচের দিকের পাতাগুলো হলুদ হবে, ঝরে পড়বে। এটা কিন্তু মানে একদম স্বাভাবিক ব্যাপার, এটা ফাঙ্গালজনিত কারণে হবে। এখন যেহেতু বর্ষাকাল, তাই ফাঙ্গাল ডিজিজ হওয়ার চান্সেসও অনেক বেশি। তো এটা একদম নর্মাল ব্যাপার।
বৃষ্টির সময় এই
ফোটা ফুল কুড়ি, এই যে কুড়ি, যা কুড়ি আছে, এগুলি সবই রিমুভ করে দিতে পারলে গাছের গ্রোথটা বেলায় একদম আর্লি মর্নিংয়ে বৃষ্টি হয়েছে, তারপরে ওয়েদারটা বেশ ভালো এবং ছাদে বেশ একটা হালকা তাপও অনুভূতি হচ্ছে।
সকালবেলা খুব ভালো হবে।
সেই কারণে একটু ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করব। আর ওয়েদারটা বেশ মানে একটু পরিষ্কার, মেঘলা আছে ঠিকই, কিন্তু একটু পরিষ্কার লাগছে, সেই কারণে ফাঙ্গিসাইডটা অ্যাপ্লাই করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটি সদাবাহার ভ্যারাইটি, এরও বেশ কিছু ফুল ফুটেছে, এগুলোও সব ছেটে দেবো, মানে ফেলে দেবো ফুলগুলো, কারণ এই বর্ষার গ্রোথটা নেওয়াটা খুব দরকার, গ্রোথ নেওয়াটা। সদাবাহার ভ্যারাইটিটাতে হালকা একটু স্মেল আছে, বেশ সুন্দর, ভালো লাগছে বেশ স্মেলটা। এটি একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। আগে যেহেতু অ্যামিস্টার টপ আমার দেয়া আছে, সেই কারণে এই ফাঙ্গিসাইডটা আমি আজকে অ্যাপ্লাই করব। তো ফাঙ্গিসাইড আমি 2-3 রকমের রাখি, কোনো সময় ব্লাইটক্স অথবা ব্লাইটক্স রাখার চেষ্টা করি, কারণ এই বর্ষাকালে ব্লাইটক্সটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো ব্লাইটক্সটা শেষ হয়ে গেছে, ওটা আনতে হবে। আর ইন্দোফিল M45 contact fungicide, এটাও কিন্তু বেশ ভালো, এটা আপাতত আছে, এটা দেবো। আর অ্যামিস্টার টপ তো আমার আছেই, অ্যামিস্টার টপ আগে দিয়েছি বলে আজকে আর দেবো না, আজকে এই M45টাই দেবো। M45টা আমার যেহেতু এই 5 লিটারের জার, আপনারা জানেন, 5 লিটারের জারে প্রায় 10 গ্রামের মতন দেবো। দিয়ে জল ভরে এটাকে ভালো করে ঝাঁকিয়ে রেডি করে নিয়ে আসি, তারপরে স্প্রে করব। M45-এর কালারটা ঠিক এই রকম হয়, এই রকম একটু সাদাটে সাদাটায়, অনেকটা রিডোমিল গোল্ডের মতন। রিডোমিল গোল্ড আর একটু সাদা হয়, হ্যাঁ এইরকম হয়। এটাকে রেডি করে নিয়ে আসি। এরকমভাবে পুরো গাছ ধরে ধরে স্প্রে করে দেব। এবং এই সময় কিন্তু গাছের ভেতরে ভেতরে না ঝুল হবে, সেই ঝুলগুলোকেও ঝেড়ে দেবো আমরা। আর এই ফাঙ্গিসাইড যেহেতু ডাস্ট, এই ডাস্ট ফাঙ্গিসাইড দেওয়ার কারণে পাতায় স্পট আসবে, তো এতে কোনো অসুবিধা নেই, যখন বৃষ্টি হবে ধুয়ে যাবে। ভালো করে সব গাছগুলোতে এটা অ্যাপ্লাই করব। এক একটি গাছ ধরে ধরে ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি। এরকম ভালো করে প্রত্যেকটি গাছ ফাঙ্গিসাইড স্প্রে করলে ফাঙ্গাসের আক্রমণ থেকে আমরা রেহাই পাবো, গাছগুলিকে রক্ষা করতে পারবো। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। তো bye bye, thank you for watching.